তোর মা ঘুরতে যাইছে তুই।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এখন কিন্তু রেডি হয়েছি, যাবো এগরাতে, আমার একটা কাজ আছে, ওই কাজটা করতে। আর বাবার পায়ে তো লেগেছে, তো সেদিনকে এমনি নর্মালি একটা ব্যান্ডেজ করে দিয়েছিল, কিন্তু আজকে যাচ্ছি মানে প্লাস্টার করানোর জন্য। তো এই যে এখানটায় আমার দরকারি জিনিসপত্র, আর এই যে এখানটায় আছে রিপোর্ট। তো খাওয়া দাওয়া করে যেতে বলেছে, ওই কারণে কিন্তু বাবা এখন খাচ্ছে। আর যদি মানে আমার বর যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু আমাকে আর দৌড়াতে হতো না, ও নিজেই সব কিছু করতো। যেহেতু বর কর্মসূত্রে বাইরে থাকে, কিছু করার নেই, নিজেকেই এখন যেতে হবে। তাছাড়া আমার তো কোনো ভাইও নেই, তো বাবা মানে বাবা মায়ের বড় মেয়ে, বুঝতেই পারছো অনেক দায়িত্ব। তো এখন দুটো কাজই করতে যাচ্ছি, ডক্টর দেখাতে বাবাকে আর নিজের কাজটাও করতে। চলো দেখতে থাকো কি করি না করি, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। ভালো লাগছে না, আর গরম অতিরিক্ত তো কিছু ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
ব্যাপারই না, আলাদা ব্যাপার, অত লোকের ব্যাপার। তো এই যে দেখো বাবা এখন খেতে বসছে, ভাত আর মাছের ভাজা, যেহেতু খাওয়া দাওয়া করে যেতে বলেছে ওই কারণে। আর এও যাবে সঙ্গে, টোটো চলে।
মোবাইল কে আমার আমার মোবাইল লাগাই দে।
জানি নি,
কি আবার ছবি তুলবি? কার ভিডিও করবি?
সব লোকের আমি কোনটাতে ধরবো খুঁজে পাইনি। যে
আমি তো শুনানো পাইছি আবার
হুম না ফোন লেছ
আমি বললি বলে সে কইলে আমাকে পূজা টোটো ଯିବା পয়সা লাগবো নি আমার।
আর কি করি। এই যে দেখো
শ্মশানকালী মন্দির বলছি হাঁটি বলছে
আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে।
আমি জানি বাবুকে এর মনে ঠিক করছি, ঠিক আছে চালিয়ে যাবে বাবু বাবু গোধারি নেওয়া যায় কিন্তু আমরা বলে কি ব্যাপার দক্ষিণ গাড়ি বলে পঞ্চাশ টাকা না না
বাবা মা এখানটায় বসছে। দেখা যাবে দুজনকে ওটাই।
তো চলে এসেছি এখন জিও কেয়ারে। আর একটা কাজ যেটা ছিল ওই কাজটা কমপ্লিট করে জিও কেয়ারে এসেছি।
এখন সিমটা ঠিকঠাক করবো, কারণ আবারও যেতে হবে কোয়ার্টারে, ওই কারণেই আসা। আগেরবারও এসেছিলাম প্রায় এক দেড় বছর মতন আগে, এক বছর না আগে সিম ঠিক করাতে। তো আজকে আবারও এসেছি সিম ঠিক করাতে। কোয়ার্টারে যাওয়ার আগে আমার কাজ থাকে সিমটাকে ঠিকঠাক করা। আর বাবা মা গেছে ডক্টরে গেছে, আর আমরা এখন এখানটায় আছি। কাজ হয়ে গেলে তারপরে যাবো আবার বাবা মায়ের কাছে। ভীষণ খুশি যে কাজের জন্য এসেছিলাম ওই কাজটা ভালোভাবে হয়ে গেছে, এই কারণে।
কাজ
কাজ কমপ্লিট কমপ্লিট, এবার যাবো মায়ের কাছে।
চলো।
তো আমাদের জিও কেয়ারে যা কাজ ছিল হয়ে গেছে। এখন যাচ্ছি আমার বাবা মা যে যেখানটায় আছে, মানে ডক্টরে গেছে ওইখানটায় যাচ্ছি। বাবার পায়ে প্লাস্টার হয়ে গেলে তারপরে কিন্তু বাড়িতে যাব। টোটো করে এখন যাচ্ছি। আমার ক্যামেরাম্যান যেখানটায় যাই ওকে নিয়ে যাই। আজকে টিউশন যাবো না যাবো তাদের রোদ লাগিয়ে না যাবো। বাতাস হচ্ছে কিন্তু গরম বাতাস। এই যে এগরা কালী মন্দির, এই দেখো, এই যে দেখো
এই মন্দিরটাকে আমি সতেরো বছর পর আসছি।
বাবা। তো চলো এখন যাওয়া যাক, ওখানটায় যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ভাই তো আসবো তো আয়, নাই না পালিয়ে গেলি। আসবো তো আয়, নাই না পালিয়ে গেলি।
এই কি গরম গো,
রোদ চালিয়েছে নাকি বাবা?
বেরিয়ে যায়
ছাড়ি দে চ।
এই তো চালিয়ে দিবে আমার দম যায়।
ফোন করবি না
তুই ফোন করে ফোন করে দিয়ে যাও। চালিয়ে চালিয়েছে
দাদা ভুলিছে।
সুরা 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 ডায়াগনস্টিক সেন্টার।
ই বাবা গো, কি কালা কালা হয়েছে।
আজ থেকে প্রায় অনেক কটা দিন আগে বাবার পায়ে কিন্তু হঠাৎ করে লেগে গেছিলো, ওই কারণেই কিন্তু সবাই মিলে গেছিলাম ডক্টরের কাছে। একটু ব্যস্ততা থাকার জন্য আর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। এখন কিন্তু আমার বাবা মোটামুটি বেশ ভালোই আছে। আর যেদিনকে ডক্টর দেখাতে গেছিলাম সেই দিনকে কিন্তু আমাদের বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ ডক্টর আসতে অনেকটাই লেট করেছিল। তো এতটা লেট করেছিল কি আর বলবো, আমরা কিন্তু থাকিনি। মা আমাদের বলছিল গরমে তোদের থাকতে হবে না, তোরা চল যা বাড়িতে, আমি ডক্টর এলে ডক্টর দেখিয়ে যা যা করতে বলে সেগুলো করে আমরা আমার বাড়ি চলে যাব। ওই কারণেই কিন্তু এই যে দেখো যে টোটো করে আমরা এসছিলাম, ওই যে টোটোটাই কিন্তু এখন যাচ্ছে আমাদের বাড়ি ছেড়ে দিতে। আর তোমরা তো জানোই আমার বাড়ি কিন্তু এগরার একদম কাছে, এই ধরো টোটোতে করে পাঁচ থেকে সাত মিনিট মতন লাগবে সময়। আর এখন তোমাদের সেটাই বলছিলাম যে আমরা বাড়ি যাচ্ছি, যেহেতু ভীষণ গাড়ির আওয়াজ ছিল ওই কারণেই কিন্তু আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। সত্যি বড্ড খারাপ লাগছে। আর এখন দিনকাল মানে এতটা পরিমাণে খারাপ যাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কথায় আছে না, যখন কোনো মানুষের জীবনে বিপদ আসে তখন কিন্তু একটার পর একটা বিপদ লেগেই থাকে।
দেখো এলো খড় টর সব মেলে দিচ্ছে, সুন্দর করে দিচ্ছে তো। ওটা হ্যাঁ, ওটি দাঁড়িয়ে, ওটি দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ, আর না আস্তে আস্তে নোটে সর, নোটে ধর এক সাইডে, হ্যাঁ
বগল হাত দে তুললে পুরো সুন্দর তুললে।
আস্তে
হ্যাঁ আস্তে সুন্দর তুললে। হ্যাঁ
ছোট বসি দাও
স্যার
স্যার। হ্যাঁ
বালিশ বাজাও।
এবার ঠিক আছে, এবার আর যাই পারবেন ঘুরে যাবো একটা।
আর সেট খুলে যে খাবে না তোমাদের।
ও আমিও খাইনি, খাবার তো গাটা ধুলি। ও টানি কি করছে? হ্যাঁ দেখো করে দে, পা উঠাই দে, পকি কি দেখে রে ঠিকঠাক। আচারটা টেস্ট হয়।
এটা মাছ মনে হয় ভাজা করছে পুরো
মাছের কি গুঁড়ি মাছের ভাজা করছে।
ভাত কে খাবে তো?
ফাইভ এক্স করে দিচ্ছি কেন?
ফাইভ এসে করছে পিছনে।
কেন?
ওই করে বেলা জামলে তো ভাতটা উঠে কি জল হাতে
ও বেলা জাম। ও এখন বিকেলবেলাতে খাওয়া হবে টক দইয়ের
হাতে দরজা পকিলে তো ছুটে।
হ্যালো
শরবত নাকি গো, না ঘোল নাকি?
সব সব।
হ্যালো,
এই যে দেখো সব কিছু নিয়ে এখন এই যে রেডি হচ্ছে দইয়ের শরবত।
হ্যাঁ কয়া করি প্লাস্টার করে দিয়েছি তো, বাবু করেনি,
তোমাকে আমি দেখিয়ে দিলি
বাবু ফোন করেনি, বাবু তোমার ঘরও গাড়ি নিয়ে যাব।
তুমি শরবত। এই যে দেখো।
তুমি ভেবেছে
না না আমি খাবো না, আমার ভালো লাগে না।
ঠাকুর সোমবার মঙ্গলবার
আচার খাই, আচার দিকে ভাত খাইছি, আবার টক দই দিকে খাওয়া, ওই জন্য আমি না কইলি খাবানি।
তুই আর আমি চালাবো পারি না, দিল সোমবার দিল তুই আর কাকিমা চালাবো ছোট।
আচ্ছা
কি রে?
মাটি ফেল।
তোর মা ঘুরতে যাইছে, তুই টিউশন চলে আ।
কোথায় জেঠিমা খুলি
এই যে মা আর কাকিমা যাচ্ছে এখন আমার কাজ কমপ্লিট করতে। কিছুটা আমি করেছি, কিছুটা এখন মা কাকিমা যাচ্ছে।
দিলি না তো? হ্যাঁ, দিলি না তো।
এখানে রাখ, মন্দিরে রাখ। এই যে দেখো কি কি নিয়ে এসছে, একটা একটা করে দেখা দেখি, একটা একটা করে দেখা, একটা একটা করে দেখা। সেদিকে দূরে যা, দূরে চলে। হুম, লেস। আর কি নিয়ে এসছিস? আচ্ছা এটা কেক। আর কি নিয়ে এসছিস? আচ্ছা এটা। চল আমাকে তার খাবার জিনিসগুলো দিবে, দে।
দিয়ে দে দিদিকে দে।
এটা আর কুরকুরে, এই কুরকুরে বলছি, চিপস। Thank you. তুই সেগুলো খাবি নি? ও এখন কিন্তু খাওয়া দাওয়া হবে, চলে এসেছি নিচে।
তোর দুটো এটা মনে নেই।
আমার দুটো ডিমের পোচ, একটা মননের। এই যে এগুলোই এখন খাবো, তারপরে যদি ইচ্ছে হয় ভাত খাবো, না হলে না।